সবাই দোয়া করবেন। লাইফে নিয়ে আসলাম, আর একদিন লাইফে আসছিলাম। আমার ছেলের নাম হচ্ছে শেখ ফরিদ মন্ডল। এই খালি আমারে মারে, হ্যাঁ এরে দুষ্টুমি করে। ওটা কেরা?
বাবা।
আমি কি হই?
বাবা।
হ্যাঁ ভালো করে বলো, আমি কি হই?
বাবা।
আরেকটু জোরে বলো, বলো। এই যে বাবা, আমি কি হই? আমি কি হই?
গো।
সে কু হ্যাঁ কু
ই। ইকে। ইগা।
আমি কি হই বলো?
বাবা।
ও বাবা।
বাবা।
ও তুমি আমার কিভাবে মারো বাবা? এ বাবা বলো। এই হচ্ছে আমার ছেলে, অনেক দুষ্টুমি করে, তাই না বাবা? আমি কি হই?
বাবা।
বাবা বাবা নেগা উরগো হায় হায় মারো। হুম বাবা
মারে না, লাইক করে।
বাবা ওইটাকে রাখো, ওটা কি হয়? এই যে শেখ ফরিদ, আও আও শেখ ফরিদ আসো।
এদিকে এসো।
এই আ উ এই যে বাবা, এটা নাও, এটা নেবা না, এটা নাও, নাও এটা।
শীতের আগে আইসে পড়ো।
হ্যাঁ
ও
আসো আসো আসো। তোমার আম্মু কি করে? দেখো এটা কেরা?
বাবা।
বেলুন করে
হ্যাঁ এখানে দেখাবে। ও বাবা, এই যে এই যে ও সে ঘুমালাই করতেছে। হাই রে পোলা। হ্যাঁ ও ওরে গো ওরে গো ওরে গো, হাই রে হায় হায়।
হ্যাঁ ব্যথা পাইতেছি বাবা। কি কি বাবা কি বাবা, এই যে বৃষ্টি তো, এর জন্য অনেক কাপড় চোপড় আর কি খাটের স্থানে রাইখা দেওয়া হয়েছে। এই হচ্ছে বাবারে হয়েছে, ও খারাইছে বাবা কে জায়গায় লুঙ্গি ছিল। ওরে হায় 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 হায়, ব্যথা পাবো না বাবা। এই যে বাবা তুমি এদিকে তাকাও, গুগুমালে ওইদিকে ওইদিকে যাও, ওই কেমন আছে? হ্যাঁ বাবা, হ্যাঁ গুগুমালে উঠো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হে গুগু মালই গুগু মালই, হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ গুগু মালই গুগু মালই। এই যে আমার ছেলেটা অনেক দুষ্ট, অনেক যাইরে, খুবই খালি আমারে মারবো, খালি আমারে মারবো, আর ওর মায়ের খালি আদর করবো, ঠিক আছে? হ্যাঁ এই যে এই যে এই যে এই যে মারলে, এই যে এই যে, এই কি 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 বাবা কি কি উ হ্যাঁ বাবা, এই যে কি তুমি বাপ ছেলে আমরা প্রতিদিন লাইভে আসবো, এরকম দুষ্টুমি করবো। ওই যে তোমার জন্য আঙ্গুর ফল আনছে বাবা, আঙ্গুর ফল খাবা না? রাত প্রতিদিনই দুইটা তিনটা পর্যন্ত জাগনা থাকে অনেক। তোমার আম্মু আঙ্গুর ফল আনছে? কি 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 বাবা কি? আও কি সুন্দর করে বলে। ও ও আঙ্গুর ফল খাবা না বাবা তুমি? এই যে এত জায়রামকে করলে কিন্তু বিয়া করাই দিমু বাবা, বুঝছস? তোমার কিন্তু অনেকজনে দেখতাছে। হ্যাঁ ফুলাও, ধরো তুমি ফুলাও ফুলাও। দেখেন আমার ছেলে কিভাবে এ ওইভাবে কে ফু দাও ফু দাও, হ্যাঁ ফু দাও, ফু দিতেছি বাবা। বেলুন আজকে এটা সব ফাড়াই এলাম দিই, পোলাই কি বাপটা করে দেখি কত বড় হয়। এই দেখি দেখি আমি দেখি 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 ডরাইছো? তুমি ডরাও নাই বাবা? বলো, তুমি ডরাও নাই? তুমি ভয় পাও নাই? নিয়াও। এই যে, আরে বেলুনটা, সাদের বেলুনটা ফাটায় ফেলাইছি। আরে ধর, নো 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 নো, সিরা হালাইছি আমি তি। আরেকটা তুমি নে, আরো আছে, ফু দাও। আমি যেন কি হয় তোমার? সবাই একটু লাইভটা শেয়ার দেন। ও এই যে বাবা, আমি কি হই তোমার? বলো বলো, এই যে বলো আমি কি হই? আগে আগে না, আগে ওটা করবো। তাহলে বলো আমি কি হই? আমি তো ফুলাই দেবো, আমি ফুলাই দেবো, আমি কি হই বলো বাবা, আমি কি হই? দেখি আমার বউ এগুলা কি করতেছে, একটা দেও। এরকম হচ্ছে কেন? হ্যাঁ, আমরা এখন বাপ ছেলে আঙ্গুর ফল খাবো। এগুলো কি খাও? হুম, খাও। হুম, খাও বাবা, খাও খাও। হুম, দুষ্টুমি কর না কেন? এই যে মানুষ খারাপ করবো, এই যে দেখো, এই যে মানুষ খারাপ বলবো না, খাও। এরকম ভাবে আঙ্গুর সিলাই দিতে হয়। হুম, শেখ ফরিদ লাইফে যে আঙ্গুর ফল খাইতেছি গো, তাই না? হুম, এই যে বাবা, বাবা একটা দেও, একটা দেও। দেখছেন আমার ছেলে কি সুন্দর আমারে খুব ভালোবাসে, কিন্তু আবার মারার বেলায় খুব পাকা। ধরো তুমি দেখাও, ধরো বাবা, নাও ধরো, এই যে ধরো বাবা, নাও খাও, তুমি খাও। হ্যাঁ, তোমার আম্মু তোমার আদর করেন। হে রস খাইতেছে গো। হুম, আমার ছেলের অনেক বুদ্ধি।
খাব তো রস খাও।
রস খাইতেছে।
ব্যালেন্ডার করলি।
ব্লেন্ডার এনে দেন তাহলে। মি মি মি। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। প্রথম প্রথম তো লাইভে এত কথা বলতে পারি না আর কি, কেউ তো কমেন্ট করেন না একজনও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের এখান দিয়ে অনেক বৃষ্টি হচ্ছে, এই দেখেন অনেক বৃষ্টি হচ্ছে। আর এটি হচ্ছে টাঙ্গাইল জেলা, ভুয়াপুর থানা, নিকরাইল, গ্রামের নাম হচ্ছে দিঘি কাতুলি। এই হচ্ছে একানি খাল, এটা হচ্ছে যমুনা সেতু থেকে একদম সরাসরি এইখান দিয়ে পানি আসে আর কি। যমুনা সেতু থেকে সল্লা, সল্লা থেকে এই একানি খাল দিয়ে পানি প্রবেশ করে আর কি।
হুম।
আর এই রাস্তা এর আগে আপনারা দেখছেন অনেক মানে পানি ওইটা থাকতো, এবার আর কি চেয়ারম্যানে রাস্তা উঁচু করে দিছে।
হুম।
আমাদের এখান দিয়ে সারাদিন খালি বৃষ্টি আর বৃষ্টি। আপনাদের ওইখানে কি? একজন লোকও তো কমেন্ট করে নাই। আকাশের অবস্থা তেমন ভালো না।
হুম। তুমি
ও কি চাও বাবা, কি চাও? খাওয়া হয়েছে? হ্যাঁ, আমরা প্রতিদিন লাইভে আসবো আর কি, বাপ ছেলে। যদি ভালো লেগে থাকে একটু সবাই শেয়ার করে দেবেন ভাই। আমি শুনি, আমি ইউটিউব করি অনেক দিন ধরে আর কি, ইউটিউবিং, কিন্তু আমার চ্যানেলে ভিউ বা র্যাঙ্ক কোনো কিছু নেই।
ও হ্যাঁ বাবা, এই যে বাবা, এটা কি খাবো বাবাটা? কি খাবা গো? এই যে বাবা, কি খাবা? শোনো, কি খাবা কি খাবা? চাও, এখানে চাও, আমি এনে দিব। বলো কি খাবা তুমি? জুস। আমার ছেলে অতিরিক্ত জুস পছন্দ করে আর কি। আসলে জুস খেলান ভালো না, কোনো বাচ্চারে জুস খাওয়াবেন না, আসলে বাচ্চাদের মন ওইটাই চাবো আর কি, তবু কিনা দিতে হয় আর কি। জুস খুবই খারাপ জিনিস, ভালো জিনিস না। ওটা কি করো,
পানা দেওয়ার পর
কি ঢোল? হ্যাঁ তাহলে উপর দেয় আর একটা এই দেয় রশিদা বান্ধন রাখবো। এ হে, দেখি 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 দেখি,
খাবো।
এ হে, দেখছেন আমার বউ কি বানাই দিল। থাকবো না তো, বান্ধন দেন রাখবো, এটা বান্ধন দিতে রাখবো।
মুখ খাওয়াই করি।
এ এই যে বান্ধন দিয়ে দেবো, এটা বান্ধন দিয়ে দাও। হে, আমার ছেলে অনেক খুশি হয়ে গেছে গা। হে ঢোল ছেড়ে দেয়, ছেড়ে দিলাম। আমি কি হই বলো বলো। এটা বান্ধন দিতে ভালো করে, ছেড়ে দিলাম।
না।
এ বান্ধন দিতে হবে ভালো করে।
এটা।
কয়েকজন মানুষ কমেন্ট করতেছে।